নমস্কার, আপনাদের সম্মুখে আবারও হাজির হয়েছি বিশ্বকবি রবি ঠাকুরের একটি বিখ্যাত কবিতা, দুই বিঘা জমি। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে? কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই। শুনি রাজা কহে, বাপু জানো তো, করেছি বাগানখানা, পেলে 2 বিঘা প্রস্থে ওই দিকে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া, দৈন্যের দায়ে রেচি বসে মায়ে এমনি লক্ষ্মী ছাড়া। আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৈন ভাবে, কহিলেন শেষে ক্রুশ হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা বেদনার ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চাই আছে যার ভুরি ভুরি। রাজার হস্তবরে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিব না মোহ কর্তে, তাই লিখি দিলে বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। ভূধরে সাগরে বিজ্ঞানে নগরে যখন যেখানে শুনি, তব নিশিদিনে ভুলিতে পারি নাহি সে 2 বিঘা জমি। হাটে মাঠে ঘাটে এই মতো কাটি বছর 15-16, একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। নম মানা নম সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবিরত মাঠ গগন ললাট চুমে তার পদধূলি, ছায়া সুনিবিড় শাস্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পল্লঘন আম্র কানন রাখালের খেলাগৃহে, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহে।
বুক ভরা মধুর বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনা চল চোখে আসে জল ভরে। দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশনু নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করে বামে। রাখি হাট খোলা নদীর গোলা মন্দির করি পাছে, তৃষাতুর শেষে পহিছিনু এসে আমার বাড়ির কাছে। ধিক ধিক ওরে শত ধিক তোর নিলাজ কুলটা ভূমি, যখনই যাহার তখনই তাহার একই হয় জননী তুমি। সে কি মনে হবে একদিন যাবে ছিল দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফুল ফল শাক পাতা। আজ কোন শীত কারে ভুলাইতে ধরেছে বিলাস বেশে, পাঁচরঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত বেশ। আমি তোর লাগি ফিরিছে বিহগী গৃহধারা সুখক্ষীণ, তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন। নমস্কার।